করব? আমার দিকে কখনো লক্ষ্য করবে না, সব সময়ের জন্য মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আমার মনে হয় আমার স্বামীর অন্য কোথাও ভালোবাসা আছে, লাইন আছে। না, আমাকে দেখতেই হবে ওই মোবাইলের মধ্যে কি আছে এবং আমার স্বামীকে ফলো করতে হবে। তা না হলে আমার দিকে একদম লক্ষ্য করে না, কোথাও একটু ঘুরতে নিয়ে যায় না, কিছু ভালো লাগে না। দেখি তো কোথায় কি করছে।
কি গো, কি গো, কোথায় গেলে? আরে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, কাজে যেতে হবে, অফিসে যেতে হবে। কি হলো?
দাঁড়াও আসছি। তুমি এক্ষুনি অফিসে বেরোবে?
হ্যাঁ, আমি এক্ষুনি অফিসে যাব,
ঠিক আছে দাঁড়াও, আমি তোমার খাবার নিয়ে আসছি।
দেরি হয়ে যাচ্ছে।
নাও খাবারগুলো খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, দাও।
আচ্ছা খাবার খেতে থাকো, আমি মোবাইলটা নিয়ে চেক করব। যাই মোবাইলটা নিয়ে যাই।
না, রান্নাটা বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই দেখি অফিসের ব্যাগটা কোথায় আছে। হ্যাঁ যাই ওগুলো নিয়ে।
এবার এই মোবাইলের মধ্যে কি আছে, আমি এই নাম্বারগুলো সব আমার এই খাতায় লিখে রাখবো। হ্যাঁ ঝপাঝপ লিখে ফেলি। হ্যাঁ তা না হলে এক্ষুনি আবার মোবাইল নিয়ে যাবে, অফিসে যাবার সময় নিয়ে যাবে কেন মোবাইলটা। আমি নাম্বারগুলো লিখে রাখি, পরে যখন অফিসে চলে যাবে আমি সব নাম্বারে ফোন করে খবর নেব, কোন মেয়ের সঙ্গে কথা বলে, কি করে, না আমাকে জানতেই হবে। হ্যাঁ এই তো সব নাম্বার লিখেছি।
আরে কি হলো, আমার মোবাইলটা কোথায়? মোবাইলটা খুঁজে পাচ্ছি না।
এই তো, এই নাও তোমার মোবাইল এখানে।
দেখেছো কত দেরি হয়ে যাচ্ছে। দাও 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 দাও। তাহলে আমি আসছি, কেমন?
আচ্ছা যাও। যাই এবার এই সব নাম্বারে আমি ফোন করব, ফোন করে আমাকে খবর নিতে হবে কোন মেয়ের সঙ্গে কথা বলে, আমাকে একদম ভালোবাসে না, আমাকে কোথাও নিয়ে যায় না।
যাই, অফিস থেকে একটু তাড়াতাড়ি করে ফিরতে হবে আজকে। অফিসে না গেলে বকা শুনতে হবে। বাড়িতে একটু কাজ ছিল, তবু অফিসের জন্য আমাকে অফিসে যেতেই হচ্ছে। যাই দেখি।
সব নাম্বারে ফোন করেছি, সবাই কথা বলেছে, কিন্তু এই নাম্বারটায় কেন কথা বলেনি? আমার মনে হয় এইখানে কোনো গন্ডগোল আছে, এইখানে কোনো মেয়ের সঙ্গে প্রেম করে বোধহয়। হ্যাঁ
কি গো, আরে কি করছো?
বলো। এই আমি তোমার যত নাম্বার আছে সব নাম্বারে আমি ফোন করেছি, কিন্তু এই একটা নাম্বারে কেউ আমার সঙ্গে কথা বলেনি। কেন এই নাম্বারটায় আমার সঙ্গে কথা বলেনি কেন বলো?
আরে দেখো, আরে ওটা হচ্ছে অফিসের নাম্বার, কোম্পানির নাম্বার।
কোম্পানির নাম্বার, তাতে কি হয়েছে? আমার সঙ্গে কথা বলতে পারি না?
ওই দেখো, আরে এটা হচ্ছে কোম্পানির পার্সোনাল নাম্বার।
কি, আমি থাকতে আবার পার্সোনাল?
আরে এই দেখো, আরে কান্নাকাটি করবার কি আছে?
আমি থাকতে তুমি আবার পার্সোনাল একটাকে জোগাড় করে নিয়েছো।
আরে দেখো বলছি, এটা হচ্ছে কোম্পানির পার্সোনাল নাম্বার, এটা সবাই কথা বলতে পারে না।
হ্যাঁ বুঝেছি, তুমি আমাকে বাদ দিয়ে এখন অন্য কোনো মেয়ের সঙ্গে প্রেম করছো
আহ, তুমি এত সন্দেহ করো কেন বলো তো? দেখো, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসি? হুম, তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে আমি চোখ তুলেও তাকাই না।
না, সেই জন্য তো আমার সঙ্গে কোনো কথা বলো না, সবসময় যেন মোবাইল নিয়ে বসে থাকো।
আহ, রাগ করো না, চলো তো, চলো খেতে দেবে।
আচ্ছা চলো, আমি খেতে দিচ্ছি। না, কেন এই নাম্বারটা কথা বললো না? আমার মনে হচ্ছে এই নাম্বারটা কোনো মেয়ের নাম্বার, যার জন্য এই নাম্বারটা আমার সঙ্গে কথা বলেনি। কিন্তু আমার স্বামীর দিকে আমার ফলো করতে হবে। আমার মনে হচ্ছে আমার স্বামীর চরিত্র ভালো না। হ্যাঁ, কোনো মেয়ের সঙ্গে প্রেম করে আমাকে বাদ দিয়ে। ঠিক আছে, আমি যাব। হ্যাঁ, আমার একটা বন্ধু আছে, তার কাছে যাব, তার সঙ্গে গিয়ে কথা বলবো।
না, আমার বন্ধুটা সত্যি কি খারাপ হয়ে গেছে? ওর বউ আমাকে ফোনে বলল, ঠিক আছে একদিন ফলো করতে হবে।
কি গো, তুমি এখানে আছো?
হ্যাঁ, কেন বলো?
বলছিলাম শোনো, আমার মনে হচ্ছে তোমার দাদা না কোনো মেয়ের সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে, আমার দিকে একদম তাকায় না। হ্যাঁ, তাই এক কাজ করতে হবে, তোমার দাদাকে ফলো করতে হবে। তোমার দাদা কোথায় যায়, কি করে, কার সঙ্গে প্রেম করে, এগুলো তোমাকে দেখতে হবে।
হুম, কিন্তু এ তো আমি এর জন্য আমাকে 1000 টাকা দিতে হবে। 1000 টাকা না দিলে আমি এ কাজ করতে পারবো না।
ঠিক আছে, 1000 টাকা দেওয়া হবে, আমি নিজেই দেবো তোমাকে 1000 টাকা। চলো তাহলে তোমার দাদাকে ফলো করতে হবে। আর যখন অফিসে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আজকেই ফলো করব।
না, বন্ধুটা ফোন করলো, কোথায় বসে আছে যাই দেখি, ওর সঙ্গে একটু দেখা করি, ওর সঙ্গে অনেক পার্সোনাল কথা আছে।
ওই যে চলো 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 চলো, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই তো যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো, ভালো করবে, চলো চলো
কোথায় বসে আছে কি জানি, ফোন করলো, কত দূরে আছে।
চলো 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 চলো, চলে যাবে চলে যাবে, চলো চলো, ভালো কর। ওই দেখো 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 দেখো, ওই দেখো, ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, চলো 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 চলো।
হ্যাঁ, আজ ওর সঙ্গে কথা বলতে হবে। আমি এত কষ্ট করে যে চুল বানিয়েছি, এ একটা প্রদর্শনী করতেই হবে, আমাকে বিশ্বের মধ্যে নাম করতে হবে যে আমার সব থেকে বড় চুল। হ্যাঁ বল, ফোন করে ডাকলে খুঁজেই পাচ্ছি না, কোথায় বসে আছিস? এই তো এখানে আছি, বস, এখানে দুজনে একটু গল্প করি। আর তোর যুক্তিতে বুঝলি, তোর যুক্তিতে কিন্তু আমি এই সেই আদিবাসী তেলটা মেখে চুল বড় করেছি, বিশ্বের মধ্যে আমাকে নাম করতেই হবে। তুই কিন্তু অফিসে কাজ করিস, একটু যোগাযোগ করবি। ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
কই দেখি কোথায় গেল? ই মা, ওই তো একটা মেয়ের সঙ্গে প্রেম করছে। দাঁড়াও, আমাকে বাদ দিয়ে প্রেম করা, দাঁড়াও, প্রেম করা মানে বের করাচ্ছি। আজকে আমি তোমাকে মেরেই ফেলে দেবো, মেরেই ফেলে দেবো আজকে, আজকে তোমাকে আমি।
এরে না না, আমি কেটে পড়ি, আমি কেটে পড়ি, আমি কেটে পড়ি। এ কি? আরে বৌদি, বৌদি তুমি এ কি?
হে কি, তুমি বেটা ছেলে?
হ্যাঁ কেন, কি হয়েছে?
আরে তুমি বেটা ছেলে, তার চুল চুল বড় করেছো কেন?
আরে ওই তো সেই কথাগুলো আমরা দুজনে আলোচনা করছিলাম। কারণ ওই যে আদিবাসী একটা তেল পাওয়া যায় না, সেই তেলটা মেখে আমি চুল বড় করেছি। চুল বড় করেছি এই কারণে যে আমি বিশ্বের মধ্যে একটা নাম রাখবো, সেই কারণে এই চুলটা বড় করেছি।
হি মা, আর আমি মনে করেছি তুমি মেয়ে ছেলে। ওগো ওগো, আমি তোমাকে কত মেরেছি, তোমার লাগেনি তো?
হ্যাঁ লাগিনি মানে? তুমি এত জোরে জোরে মেরেছো, সন্দেহ করে আমাকে।
না গো, আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করেছিলাম। না, আর তোমাকে কোনোদিন সন্দেহ করবো না। তুমি খুব ভালো গো, তুমি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো না। চলো, আর তোমাকে কখনো মারবো না, এসো।